মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা চার পিস, একশো দশ টাকা জোড়া পাই।
দুইশো বিশ টাকা।
এগুলো অনলাইনে আপনার জোড়া বেচে ছয়শো পঞ্চাশ এরকম, হ্যাঁ। আর মাত্র আমার কাছে জোড়া পড়তেছে একশো দশ টাকা, চার পিস দুইশো বিশ টাকা। এই চুড়িগুলো খুবই রানিং, হ্যাঁ, খুবই সুন্দর এগুলো। দেখেন ডায়মন্ড কাট পাথর, এডি স্টোন দেওয়া, সবগুলো সুন্দর। যারা আপনারা নতুন উদ্যোক্তা আসেন আমাদের দোকানটা আসেন, ভিজিট করেন, দেখেন বাচ্চা কোন বড় কোন সবাই পরে এগুলো বিয়ে দিতে মাত্র মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম সবাই পড়তে পারবে।
আর ব্যবসা সম্বন্ধে বুঝেন না কি করলে কি হবে, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যেই কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমরা দিব। প্রচুর লোকের আইটেম আছে, এগুলা এগুলা পঁয়ষট্টি থেকে শুরু করে একশো দশ টাকা দামে আছে ভাই।
ডিজাইন দেখেন ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলো দেখেন, এই একটা কালেকশন আছে, তারপরে এই একটা কালেকশন একটু দেখেন ভাই। এগুলো আমি শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি, একজনের বারোটা বিশটা চব্বিশটা লাগবে, শুধু ভিডিও কলে দেখ। রেট ভাই একেবারে পানির দাম ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো এরকম।
একদম পানির দামে
দেখেন সব ডায়মন্ড কাট ভাই, এগুলো দেখেন সব ভাই।
ভাই। কালার কুলার যাবে কেন আবার?
কালার দিলে আমি আছি, কোনো কালার জানা দুই নম্বরই কত পাইবেন না, দুই নম্বরই মালও পাইবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই দেখেন ভাই কত সুন্দর। আপনি দেখেন ভাই, যদি একটা পাথর দেখেন কোনো নাই, কোনো উনিশ বিশ হবে না।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন।
জি স্ক্রিনশট দেন, দেখেন আমাদের ওই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন গুলো পাবেন।
আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে
এই প্রথম আমি মাসুদ এন্টারপ্রাইজে চলে আসছি, আর আমার সঙ্গে আছে রাজু ভাই। রাজু ভাই, আপনার এখানে মূলত কি কি পাওয়া যায়?
ভাইয়া। আমাদের এদিকে মানে নতুন একটা দোকান সাজানোর জন্য যতগুলো আইটেম প্রয়োজন আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের আইটেমগুলো আছে আর কি।
একদম জুয়েলারি আইটেম থেকে শুরু করে সব কিন্তু দেখা যাচ্ছে,
মানে জুয়েল জি জুয়েলারি আইটেম একটা দোকানে অন্য দোকানে আর যাওয়া লাগবে না, একটা জুয়েলারি আইটেমের যতগুলো আইটেম প্রয়োজন মানে আমাদের কাছে একটা ভ্যারাইটি সব আইটেমগুলো আছে ভাইয়া।
সব আইটেম আছে আলহামদুলিল্লাহ।
জি
কেউ যদি আসতে চায় আপনাদের শোরুমে সরাসরি, আগে থেকে তো অনেকেই চিনে মাসুদ এন্টারপ্রাইজ, কেউ যদি নতুন আসতে চায় কিভাবে আসবে?
জি জি ভাই। ভাইয়া আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার হচ্ছে এগারো নাম্বার দোকান, আর দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ। আমাদের এই নামটা অনেকে পরিচিত, অনেকে আমার পেজটা অনেক পরিচিত ইনশাল্লাহ, বিদেশেও মানে সব জায়গায় আল্লাহর রহমতে আমি অনেকে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ চিনে চিনে, একদম সুপরিচিত।
জি
কেউ যদি আসতে চায় আসতে পারবে, অথবা না চাইলেও সমস্যা নাই, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে দেয়।
আমি একটা কথা বলি জি ভাইয়া, আসতে পারলে আলহামদুলিল্লাহ অনেকেই ভালো দেখে নিতে পারবে, কোনো ঝামেলা নেই। যদি না আসতে পারে বাই চান্স আমাদের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমাদের ওই যে ভিডিও কলে মাল দেখার অপশন আছে, যেটা চাচ্ছে ওটাই পাবেন। যদি দেখেন কষ্ট হয় আসতে, আমাদেরকে ভিডিও কল দিবেন, কোনো টাকাও লাগবে না, কোনো কিছু লাগবে না, মালটা আপনি হাতে পাবেন, ওদিকে টাকা টাকা ইয়া ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, কোনো ইয়ে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে যে কোনো কাস্টমার বিশ হাজার টাকার মাল নিবে, একটা খরচ আছে ভাইয়া, যেমন কাস্টমার কার্টুন লেবার এগুলো একটা খরচ পড়ে পাঁচশো চার পাঁচশো টাকা খরচ পড়ে। বিশ হাজার টাকার মাল নিলে ওই ইয়াটা খরচটা আমরা বহন করবো আর কি ভাই।
কিছু খরচ নাই, কুরিয়ার খরচও নাই নাকি?
জি কুরিয়ার সার্ভিস একবার ফ্রি,
মানে কার্টুন টার্টুন শুরু করে সব সার্ভিস ফ্রি নাকি?
জি সব সার্ভিস ফ্রি, বিশ হাজার টাকার মাল নিলে ভাই।
মাশাআল্লাহ, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলেই হবে।
জি
ভাই আজকে শুরুতে আমাদেরকে কি দিয়ে দেখাবেন?
ভাই আমি চুড়িগুলা দিয়ে চুরি শুরু করতেছি, যেমন এগুলো দেখেন খুবই রানিং মাল।
আচ্ছা,
হ্যাঁ, চার পিসের মাল, এগুলো চারটা সাইজ আছে, two point ten eight six four. হ্যাঁ, চারটে সাইজ আছে, চারিটা সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই রেটও খুবই সীমিত। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা চার পিস, একশো দশ টাকা জোড়া পড়তেছে।
দুইশো বিশ টাকা।
খুবই রানিং, খুবই আনকমন মাল। হ্যাঁ, এই একটা ডিজাইন চার পিসের খুবই সুন্দর এগুলো। হ্যাঁ ভাই, এগুলো অনলাইনে আপনার জোরে বেচে ছয়শো পঞ্চাশ এরকম। হ্যাঁ, আর মাত্র আমার কাছে জোড়া পড়তেছে একশো দশ টাকা, চার পিস দুইশো বিশ টাকা।
জি
কালারও খুব ভালো থাকবে। হ্যাঁ, এই যে এই মালগুলো আছে দেখেন, এগুলো খুব সুন্দর, খুবই আকর্ষণ ভাই।
ভাই, কালার কালার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে না চলে যাবে আবার?
এগুলো অবশ্যই গ্যারান্টি আছে ভাইয়া। এগুলা ভাই আমি যেটা সত্য ওটা হয়েছে, আমরা দোকানদারি একদিনের জন্য করি না, বুঝেন না ভাই, দুনপূর্ণ কোনো ব্যবসা পাবেন না।
হুম,
এই মালগুলো হচ্ছে আপনার যদি কোনো দিকে যাইতে হইতে পারে, বেশি ফ্যাশনেবল মাল তো, এগুলো যদি কোনো দিকে যাইতে হইতে পারে সাবান পানি থেকে দূরে রেখে দুই এক বছরের কালার কিছু হবে না।
জি জি, কিছু হবে না। আচ্ছা,
জি, আর এই মালগুলো দেখেন, এগুলো সব খুবই সুন্দর। হ্যাঁ, আমরা তো মূলত পাইকারি বেশি, আপনারা যেটা লাগবে আমাদের কাছে ভিডিও কলে দেখবেন, আমরা যথেষ্ট ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব। আমি কাল মালগুলা দেখাই, মালগুলো কোয়ালিটিগুলো কেমন দেখেন। হ্যাঁ, এই যে এই মালগুলো আছে দেখেন, পাথর দিয়ে খুবই সুন্দর আছে এগুলো ভাই, পরলে মানানসই অনেকই সুন্দর।
একদম নতুন নতুন কালেকশন চুড়ি কিন্তু,
পাটি চুড়ি, হ্যাঁ পাটি চুড়ি, এই একটা চুড়ি আছে দেখেন, সবগুলোতে এগুলো চব্বিশ ছাব্বিশ আঠাশ টু টেন আছে।
মানে
ইনশাল্লাহ আমাদের অনেক কাস্টমার আছে, ইনশাল্লাহ বলা লাগে না ভাই, অন্ধবিশ্বাসের মতন আমাদের মালগুলো মানে ইয়ে করে। অনেকে এই যে ভাই বিশ্বাস করেন, আমার এমন কাস্টমার আছে, তো দিয়ে একটা কথা শেয়ার করি, এমন কাস্টমার আছে দশটা দোকান থেকে মাল কিনবো, মানে আমার ছাড়া মাল কোনো কার্টুন করবে না ভাই, একটা বিশ্বাস হয়ে গেছে। জানে জানে যে ফোন দিয়ে আমার বলো না যে মাল আইছে, জানে যে যেমন সাজু ভাই নগর আছে, মানে বলা লাগে না, দশটা দোকানে মাল লিখবো, লেখার পরে ভাই মানে আমার দোকানে দিয়ে দেবে, মাল সারানোর পরে হ্যাঁ বুঝে অনেক সময় মাল পাঠাইছে, মানে এরকম অন্যরকম বিশ্বাস হয়ে গেছে কাস্টমারের উপরে, সহজ হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মানে এত বিশ্বাস, এই বিশ্বাসটা কিন্তু সহজে হয় না, অনেক দিন ধরে কিন্তু হয়েছে।
জি অনেকদিন। জি, এই যে একটা একটা চুড়ি আছে চার পিসের, এই বেকি চুড়িগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তেমন এগুলো দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো চল্লিশ এরকমের ভিতরে।
নিউ মডেল একদম,
হ্যাঁ, এই চুড়িগুলো খুবই রানিং, হ্যাঁ খুবই সুন্দর এগুলো দেখেন এর ভিতরে। আবার এই একটা পাতা চুড়ি, হিউজ পরিমাণ চুড়ি আছে এদিকেও দেখেন ভাই, আমি সব দেখানো সম্ভব হবে না, তারপর আমি দেখাচ্ছি।
অনেক ডিজাইনের চুড়ি রয়েছে দেখেন, অনেক ডিজাইন,
হ্যাঁ, প্রচুর চুড়ি আছে, এই যে এগুলো আছে দেখেন, স্বর্ণ একদিকে রাখবেন, এই চুড়িগুলো আরেকদিকে রাখবেন, দেখেন ভাই খুবই আনকমন।
প্রচুর চুড়ির ডিসপ্লেটা দেখেন, অনেক চুড়ি রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, অনেক গর্জিয়াস চুড়ি দেখেন,
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, চারটা করে সাইজ আছে, এগুলো আছে দু পিসের, খুবই সুন্দর এগুলো। ডায়মন্ড কাট পাথর আছে না, ডায়মন্ড কাটের মতন খুবই সুন্দর। হ্যাঁ ভাই, এই এই একটা চুড়ি আছে, এগুলো দেখেন, এগুলো মানে অসাধারণ চুড়িগুলো সব অস এগুলো আছে দেখেন
মানে কি ডিজাইনের চুড়ি চান সব ডিজাইনের চুড়ি কিন্তু আছে, একদম নতুন নতুন ডিজাইন সর্বপ্রথম কিন্তু এখানে চলে আসে। হ্যাঁ, নতুন নতুন ডিজাইন,
নতুন। জি ভাই, যত আপডেট কালেকশন ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। হ্যাঁ, এই যে এগুলো দেখেন, আবার এই মালগুলো দেখেন দুই পিস চব্বিশ ছাব্বিশ আঠাশ।
এই যে দেখেন তো সুন্দর। এগুলো প্রত্যেকটাই তো সাইজ হবে না ভাই অ্যাভেলেবেল?
আমাদের দেন পাইকারি মূলত আমরা ওই যে এক পিস দুই পিস বিক্রি করি না, সর্বনিম্ন ছয় পিস আর কি সাইজ আছে, দুইটা করে সাইজ নেওয়া লাগবে, সর্বনিম্ন ছয় পিস আর কি পাইকারির জন্য।
তিনটা সাইজ থাকে,
তো যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ মানে আমাদের ভিডিও কল লাগে, যে কোনো আপনার যে কোনো সুবিধা হয়, মানে কাস্টমারের যেভাবে সুবিধা হয় আমরা ওভাবে দিতে পারবো, আমাদের সুবিধার দরকার নেই।
যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবে।
কাস্টমার যদি কয় না ভাইয়া আমি আসতে পারবো না, ভিডিও কলে দেখবো, তাও সমস্যা নাই, যদি আসেন তা তো আলহামদুলিল্লাহ দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন চুরির ভিতরে অনেকগুলো, আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, আমি স্যাম্পলে যেগুলো রাখছি এগুলো দেখাই ভাই, দেখালে সারাদিন আর শেষ করতে পারবো না ভাই।
খালি ডিজাইনগুলো দেখেন, এগুলো জাস্ট কিছু স্যাম্পল নাকি ভাই?
তো কয়েকটা আইটেম দেখাচ্ছি, এগুলা দেখেন, এগুলা ভাই একটু চাপ দিলে বেক হবে না, অনেক হার্ড মাল আছে দেখেন। এটা রুবি পান্না পাথর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আছে দেখেন ডায়মন্ড কাট পাথর, এডি স্টোন দেওয়া, সবগুলো সুন্দর। একটু দেখেন মাসুদ এন্টারপ্রাইজে এসে একটু দেখেন মানে আইটেমগুলা কি আছে, আইটেমগুলা কি আছে।
আসেন আইসা দেখেন যে আইটেমগুলো কি আছে। আচ্ছা আচ্ছা,
যদি রেডে বনে রেডে বনে নিবেন, যদি দেখেন না মাল পছন্দ নিবেন, যদি আসলেন আমি মাল দেখাবো, দশ মিনিট ধরে মাল দেখাবো, যদি না আনেন মন খারাপ করবো না ইনশাল্লাহ।
করবো না ইনশাল্লাহ। দেখেন তারপর কালেকশন গুলো এসে দেখেন যে এখানে কি কালেকশন পাওয়া যায়।
যে দেখেন দেখে দেন কি আইটেমগুলো আছে, কোয়ালিটিগুলো কেমন। জি
প্রত্যেকটা কালেকশন দেখেন ইউনিক।
এই যে এগুলা দেখেন, হ্যাঁ জি একশো ষাট টাকা একশো সত্তর টাকা দুই পিসের মালগুলা, মোটা মাল মানে এই যে দেখেন একশো সত্তর টাকা।
এগুলো আসলে দোকানে উঠাইলে আপনার প্রচুর চলবে কিন্তু এগুলো রেঞ্জের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ এগুলো একশো সত্তর টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা, জি,
আমি কাল এদিকে স্যাম্পল গুলো রাখছি ভাইয়া, দেখেন এই যে আমাদের হয়েছে বক্সে, দেখেন এরকম বক্সে থাকে সবগুলো, চব্বিশ বক্সে থাকে শোরুম।
মানে প্রতিটা এরকম বক্সে বক্সে আছে। এটা তো জাস্ট আপনাদের শোরুম, গোডাউনে তো আরো হিউজ কালেকশন আছে।
জি গোডাউনও হিউজ পরিমাণ কালেকশন আছে। জি
এই যে দেখেন এখানে কি পরিমাণ আসলে বক্সে বক্সে চুড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন।
এই যে আপুরা অনেক সময় এখন ভাই এই মালগুলা প্রচুরই ভাইরাল, যেমন অনলাইন ভাই, অনলাইন যোগদান প্রচুর রানিং ভাই।
হ্যাঁ হুম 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 জি,
এই যে এই কুন্দনের মালগুলা দেখেন, এগুলা সব জায়গায় চকবাজার এভেলেবেল আনে না ভাই, একটু কোয়ালিটি ফুল মাল দিয়ে এগুলো এভেলেবেল দেখেন, একটু মালগুলা দেখেন খুবই আনকমন।
ভাই অনেক সুন্দর, আপনারা খুঁজে পাবেন না কিন্তু। হ্যাঁ কেমন প্রাইসে পাবে ভাই এগুলা?
এগুলো ভাই তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন মোটা অনেক সুন্দর, এগুলো চকবাজার সব দোকানে এভেলেবেল আনে না ভাই, একটু আনকমন মাল, মানে একটু বেশি মজা আছে এগুলো আপনার।
জি,
এগুলো আছে। আবার এই চুড়িগুলো দেখেন, এদিকে চুড়ি মানে হিউজ পরিমাণে এদিকে চুড়ি দিয়ে অনেক অনেক আইটেম আছে।
তারপর চুরি, হ্যাঁ মানে দেখেন কত পরিমাণে চুরির কালেকশন আছে।
হ্যাঁ এই যে এই যে এগুলো হচ্ছে কুন্দনের ভিতরে কয়েকটা চুড়ি আছে।
জাস্ট আপনারা আসবেন নাকি, আইসা জাস্ট দেখেন। আচ্ছা, কুন্দন চুরি, হ্যাঁ
হ্যাঁ এগুলো হচ্ছে কুন্দন চুড়ি বলে। হ্যাঁ কুন্দনের ভিতরে দেখেন, এগুলো দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এগুলো আছে কুন্দন আছে, এই যে এই একটা কুন্দন আছে। আমাদের প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে এই যে কুন্দনের চুড়িগুলো সামনের সপ্তাহে আবার মাল হবে, যে যেগুলো খুঁজে পান না আসেন।
কুন্দনের একদম, যারা কুন্দনের চুরি চাচ্ছেন কিন্তু খুঁজে পান না, এখানে আসলে পাবেন ইনশাল্লাহ।
জি পাথর চুড়ি তাও আছে, কি নাই বলেন, একটা দোকান সাজানোর জন্য নতুন কি আইটেমগুলো লাগবে সবগুলো আইটেম দেখেন, এগুলো খুবই সুন্দর।
হলো পাথরের চুরি, হ্যাঁ এগুলো কেমন রেঞ্জ শুরু হয়েছে ভাই?
এটা পড়তেছে ভাইয়া তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
তবে দেখেন আপনি একটা পাথরে দেখেন কোনো দিকে উনিশ বিশ নাই ভাই, সব লক করা পাথর, কোনো মানে কোনো সমস্যা হবে না।
সম্পূর্ণ লক করা,
এটার ভিতরে কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে, এই যে এই একটা কালার, এটার ভিতরে চার পাঁচটা কালার আছে। হ্যাঁ তিনশো বিশ টাকা মাত্র।
চার পাঁচটা কালার রয়েছে। হ্যাঁ তিনশো বিশ টাকা, মানে সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের চুড়ি এগুলো,
দেখেন উপরে ক্রিস্টাল পাথর দিয়ে, আর এগুলো সাইডে সব গুঁড়া পাথর। হ্যাঁ জি খুবই আনকমন, খুবই আনকমন। হ্যাঁ এগুলো কালার খুব গ্যারান্টি হবে। এই একটা চুড়ি আছে চার পিস মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
চার পিসের, হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা,
এগুলো আপনি কোনো বিয়েতে যান, কোনো অনুষ্ঠানে যান, যেই কোনো শাড়ি, যেমন আমরা যেই কোনো একটা ড্রেসের সাথে মাল্টি কালার সব ড্রেসের লগে ম্যাচিং হয়ে যায়।
মাল্টি কালার, সব ড্রেসের সাথে যাবে আর কি।
জি সব ড্রেসের লগে জি ম্যাচিং হয়ে যায় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই চুড়িটা না দেখালে নাই ভাই, এই চুড়িটা আমার খুবই মানে নতুন না, বাদ যেরকম আমরা সব সময় খাই ভাই, বাটটা আমরা সব সময় খাই, দোকানদারি করতে লেচুরিগুলো লাগে ভাই।
একদম নতুন, মানে রানিং চলে। ও ভাই কি বলেন ভাই, জয়পুরি?
জয়পুরি চুড়ি, জয়পুরি খুবই রানিং, এগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চুড়িটা দেখেন কত সুন্দর। হ্যাঁ জয়পুরি,
এ একটা কালার আছে, হ্যাঁ জয়পুরি চুড়ি এগুলো রেটও ভাই একটা অসাধারণ। আপনি দেখেন কোনো দোকানে দেন, চকবাজার কোনো দোকানে যাচাই করেন জয়পুরি মালগুলো কেমন, আর আমার কাছে কেমন আপনি দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা
কালার হবে কয়েকটা কালার আছে, হ্যাঁ এই যে কালার আছে দেখেন।
জয়পুরি চুড়ি। হ্যাঁ আচ্ছা
এটি দেখেন বিদেশির অনেক কাপড় আছে, আমার বিদেশি অনেক কাস্টমার আছে ভাই, ইনশাল্লাহ এগুলো এসে এসব মালগুলো অনেকে নেয়,
আচ্ছা, প্রবাসী নাকি? মানে আমাদের বাংলাদেশি আপুরা যারা বিদেশে থাকে তারা কি আপনাদের থেকে নেয়?
এদিকে নিয়ে ব্যবসা করে। জি ভাইয়া, এই আইটেমগুলো আপনি দেখবেন, এগুলো সাবান, এগুলো আপনি দেখবেন কোন একটা অনুষ্ঠানে যাইবেন বা এগুলো ফললে দেখার মতন, একটু আনকমন, আপনারা এটা দেখে দশজনে ফলো করবে, এই মালটা কই থেকে আনছেন, মানে অন্যরকম কালেকশন আর কি।
আশা করি এই আইটেমগুলো নিলে আপনারা ভালো পরিমাণে সেল করতে পারবেন। হুম হুম একদম ইউনিক কালেকশন, মানে একদম পার্টি পার্টি কালেকশন।
পরবেন আরো দশজন কাস্টমার আরো বলবে যে এটা কই থেকে আনছেন, যাচাই করবে এখান থেকে।
কই থেকে নিয়ে আসেন?
এগুলো দেখেন, এগুলো একটু আনকমন আছে, এটা দুইটা কালার, হ্যাঁ এগুলো দেখেন দুইটা কালার, খুবই সুন্দর এগুলো ভাই।
হুম হুম
ভাইয়া এটা তিনটা, এই যে সবগুলো এটাতে সাইজ আছে, আমি দেখাই দেখেন এগুলো কত কালার আছে আরো। হ্যাঁ এটা আছে মিষ্টি কালার আছে, এটা মিষ্টি আরেকটা কালার, এটা আছে মাল্টি কালার, সবগুলো কালারে সুন্দর, হ্যাঁ কালারে সুন্দর, অ্যাভেলেবেল আছে, সাইজ আছে, সবগুলোতে সাইজ হবে।
কালার আছে, হ্যাঁ সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। জি
দেখেন এখন ভাই অনলাইনে প্রচুর, আমাদের দোকানটা আসলেন দেখবেন তো বেশিরভাগই এখন অনলাইন মাল, যেমন দোকানের মালগুলো, দোকানের কাস্টমারগুলো এখন অনলাইনের মালগুলোই খোঁজে ভাই, কোন মালটা অনলাইন।
সব অনলাইন কালেকশন। আচ্ছা
কিন্তু কি দেখেন আমাদের সব এখন স্বর্ণের বিকল্প হিসেবে এই মালগুলা ফিঙ্গারিং, জি এগুলো স্বর্ণের বিকল্প হিসেবে দেখেন এই একটা মাল আছে, মানে এটা কমন ভাই, একবারে বলছি বাদ যেরকম সবসময় খাওয়া লাগে, দোকানদারি করতে এসে মালগুলো লাগে এত, মানে এগুলো যদি অনলাইনে প্রতিদিন একশো দুইশো পিসে বেচা ব্যাপার না ভাই, এগুলো মানে এতটা চাহিদা।
ভাই এগুলো কি সব মানে ফিঙ্গারিং নাকি? আচ্ছা আচ্ছা, এটা খুবই রানিং একটা আইটেম বর্তমানে। আচ্ছা আচ্ছা,
রেটটাও দেখেন একে ফানির, একে ফানির দামে ভাই, মাত্র নব্বই টাকা ভাইয়া, মাত্র নব্বই টাকা।
পানির দামে পাবে নব্বই টাকা।
ও ফ্রি সাইজ দেখেন, যেই হাতে দেখেন আমি পরছি, খুবই সুন্দর লাগে, এটা খুবই আরো ভালো লাগবে ভাই, আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
দেখেন আচ্ছা, আপুরা পরলে কিন্তু আরো সুন্দর লাগবে এবং কালার গ্যারান্টি থাকবে তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, শুধু গ্যারান্টি না, hundred percent colour guarantee.
Hundred percent colour guarantee.
এ একটা ডিজাইন আছে দেখেন, এ একটা ডিজাইন আছে, আর এগুলো দেখেন ফ্রি সাইজ, হ্যাঁ ছোট বড় সবার হাতে লাগবে।
এই যে দেখেন।
তা আমি এরকম দেখেন আমাদের এরকম বক্সে বক্সে মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বক্সে বক্সে ডিজাইনগুলো পাবেন।
তো যারা নতুন নিতে চাচ্ছেন, হ্যাঁ যারা ব্যবসা সম্বন্ধে বুঝেন না কি করলে কি হবে, আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, যেই কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমরা দিব।
হুম হুম হুম
তবে ব্যবসার উপরে কিছু নেই ভাই, ব্যবসার উপরে কিছু নাই, ব্যবসা করেন। আপনি দেখেন এটা আপনি ধরেন না নব্বই টাকা দিয়ে কিনছে, আপনি কোনো একটা পেজ যাচাই করেন তিনশো পঞ্চাশ টাকা ইয়ে সেল হয় ভাই, এটা মিথ্যা কথা না।
মানে ফিফটি ফিফটি পার্সেন্টের বেশি লাভ।
আপনার দুই একটা পেজ দুই গুণ তিন গুণ লাভ হয় অনলাইনে, আপনি বিশ্বাস না করলে দুই একটা পেজ ঘুরে দেখেন, যাচাই করে দেখেন, কোনো ভাই একটা বল মার একটা প্রতারণা নাই, কিন্তু এগুলো দেখেন ব্যবসা করলে কিছু না।
যাচাই করে দেখেন আসলে এই প্রোডাক্টগুলো কেমন সেল হয় খুচরা,
আপনি তো নব্বই টাকা দিয়ে কিনেন, দেড়শো টাকা বিক্রি করেন, কোনো লস নাই ভাই, রানিং মাল।
কোনো লস নেই।
ব্যবসার দ্বারা ভাই ব্যবসা করতে গেলে কোনো কিছু লাগে না ভাই।
জি, শুধুমাত্র ইচ্ছা এবং আগ্রহ থাকলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, অত পুঁজিও লাগে না কিন্তু যদি আপনি ইচ্ছা থাকে, নাকি ভাই?
জি আগ্রহ থাকলে সবকিছু করাই সম্ভব ভাই। জি অবশ্যই ভাই, আপনি দশ হাজার টাকার মাল নেন নিয়ে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওইরকম ভাই অনেক কাস্টমার আল্লাহ ভাই গল্প না, অনেক কাস্টমার এরকম আছে ভাই, আল্লাহর রহমতে আমাদের কথায় কথায় সফল হয়েছে।
আচ্ছা, তারপরে শুরু করেন যে সফল হয়েছে এখান থেকে নিয়ে।
এক কাস্টমার দেড় হাজার টাকা দিয়ে মাল নিয়ে শুরু করছে, আল্লাহর রহমতে বিশ্বাস করেন সত্তর হাজার সত্তর হাজার আশি হাজার টাকার মাল পাঠাই ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এগুলা দেখেন, এগুলো হচ্ছে কানের দুল, এগুলো হচ্ছে কানের দুল।
মানে এগুলো তো পুরো স্বর্ণের স্বর্ণের মতো লাগতেছে।
এগুলো ভাই ভাই আপনি স্বর্ণ এক পাশে রাখবেন, এই মালগুলো আরেক পাশে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অনলাইনে ভাইরাল মাল ভাই, এগুলো আপনার কালার খুবই গ্যারান্টি, খুবই গ্যারান্টি।
জি,
হ্যাঁ, এগুলো আপনার মাত্র দেড়শো টাকা জোড়া পড়বে।
একশো পঞ্চাশ টাকা এই কানের ঝাপসা।
একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। আর এগুলো দেখেন, এগুলো সবাই পাশা সিস্টেম। হ্যাঁ, খুবই সুন্দর এগুলো, আপনার যেই কোনো কানে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে কানে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
জি, একটা এই যে দেখেন এগুলো মডেল আছে, আমি কাল স্যাম্পল রাখছি, দেখেন আপনারা দেখেন একশো পঞ্চাশ টাকা আছে, আরো কম দামি আছে এগুলা ভাই।
এই যে দেখেন বিভিন্ন মডেল আছে, ডিজাইন আছে। অনলি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু নাকি আরো কম আছে?
যারা আপনারা নতুন উদ্যোক্তা আসেন আমাদের দোকানটা আসেন, ভিজিট করেন, দেখেন রিং দেখেন, এ ছোট আপুরা বড় যারাই পড়তে পারে পড়তে পারবে।
হুম হুম, কলেজ রিং।
এটা খুবই সীমিত, হ্যাঁ খুবই সীমিত।
আচ্ছা,
দেখেন এগুলো কালারও খুব ভালো থাকবে।
কলেজ রিংগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে,
কলেজ জি। আবার এ একটা মানে ভাই, এ একটা ভাইরাল কালেকশন, এগুলো দেখেন খুবই ভাইরাল। এই একটা দেখেন, এগুলো রিং একে রানি রানিং আইটেম।
একদম রানিং আইটেম।
এই দেখেন এগুলো হচ্ছে ঝুমকা দিয়ে, এগুলো একটা ছোট ঝুমকা দিয়ে আপনি স্বর্ণ করছি তো এক পাশে রাখবেন, এই মালগুলো আরেক পাশে রাখবেন, একে স্বর্ণ আপনি বুঝবেন না স্বর্ণ না ইয়া ভাই।
এর দোকানে রাখলে চলবেই। ভাই কত সুন্দর, হ্যাঁ একদম সেম স্বর্ণের মতো লাগে দেখেন। জি,
এগুলো হচ্ছে আপনার মাত্র রেটটা কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা।
ষাট টাকা জোড়া।
জি,
আচ্ছা, কানে দিলে বোঝাই যাবে না যে স্বর্ণের নাকি সিটি গোল্ড।
এই একটা আংটি দেখেন, এগুলো আপনার দেখেন, এগুলো জিপি কালার বলে হয়।
জি,
হ্যাঁ ভাই, জিপি কালার খুবই সুন্দর একটা, মানে এটা জিপি কালারটা হয়েছে স্বর্ণের পানি দিয়ে ধোয়া আর কি, এই মালগুলো স্বর্ণের পানি দিয়ে ধোয়া, কালার খুবই গ্যারান্টি।
জিপি কালার, মানে কালার যাবে না, কালার গ্যারান্টি।
আমি বললাম তো ভাই, যারা নতুন, যারা আমাদেরকে আলহামদুলিল্লাহ ছিলেন তারা তো বুঝে আমাদের হয়তো কথায় কাজে কিরম। যারা নতুন নিতে চাচ্ছেন শুধু আমাদের সাথে একটা সম্পর্ক করে দেখেন, মানে ঠকবেন না, কোয়ালিটিগুলো কিরম কিরম।
জি, যে আমাদের প্রোডাক্টগুলো কেমন।
অনেকে বলবে ভাই, আমি অনেক চকবাজারের ভিডিও দেখি, যেই মাল ভাই মাথায় ধরেন না, যেই মাল কিনে হয়েছে সত্তর টাকা আশি টাকা, সেই মাল পাঁচ টাকা দশ টাকা বলে, এগুলো ভাইরাল হওয়ার জন্য বলে ভাই। আমি ওই যে কোনো সময় ভিডিও অনেক ভিডিও করছি, কোনো সময় যে বলি না যে দশ টাকার মাল পাঁচ টাকা, কাস্টমার আইসে দোকানে প্রতারণা হবে, এরকম বলি না।
জি জি জি
আমার কথা হয়েছে যে এটা হচ্ছে একশো চল্লিশ টাকা পিস ভাই, একশো চল্লিশ টাকা পিস।
ভাই, এগুলো কেমন দামে পাবে? একশো চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আবার চকবাজার ভাই মালেরও শেষ নাই, আপনি দেখেন আমাদের চকবাজারটা কম বড় না ভাইয়া, মালের কোনো আইটেমের কোনো শেষ নাই, আবার রেটেরও কোনো শেষ নেই।
অনেক বড় কিন্তু, নানান নানান কোয়ালিটির প্রোডাক্ট আছে কিন্তু।
জি, আপনার সেম মালটাই দেখবেন, এই সেম মালটাই দেখবেন, বিশ টাকা পিসের মাল আছে, পাঁচ টাকা পিসের মাল আছে, কিন্তু কোয়ালিটির দেয় সমস্যা।
আচ্ছা,
এটা হচ্ছে যে মানে যে কালার, এটা হচ্ছে জিপি কালার বলে, অনেকটা আছে জুপিং ব্যান্ড আছে, সিএম ব্যান্ড আছে, এইসব মানে ব্যান্ডের কারণে হয়তো অনেক সময় হয়ে যায়।
বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আবার দেখেন সেম মালে মানে কম দামে পাতলা করে লাগছে, এই কারণে রেটের সমস্যা অনেক সময় হয়ে যায়।
আচ্ছা, আপনি মালটি দেন খালি।
এই যে এই মালগুলো আছে, এটাও আছে দেখেন, একটু বড় সাইডের ভিতরে এই মালগুলো আছে দেখেন, একশো আশি টাকা পিস।
হুম হুম,
এটা হচ্ছে জামাই আংটি দেখেন, জামাই আংটি জি, এগুলো কালার গ্যারান্টি।
জামাই আংটি,
এটা হচ্ছে কাটাই ব্যান্ডের। হ্যাঁ, এটা আপনি দেখেন ভাই, আপনি তো মানে এইসব সম্বন্ধে জুয়েলারি বিক্রি করেন, আপনি হয়তো আপনি দেখেন আপনার চোখে কেমন লাগে, মানে কোয়ালিটি গুলো খুবই সুন্দর।
এটা বোঝার উপায় নাই কি এটা স্বর্ণের না সিটি গোল্ডের, চিন্তা করেন একদম। আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আমি একটা মাল পইরা দেখাই,
হুম হুম হুম,
এই দেখেন, এগুলো আপনি আসলে পরলে কোনটা স্বর্ণ কোনটা ইয়া বুঝবেন না। দেখেন একে জামাই অনেক সুন্দর, হ্যাঁ এগুলো সুন্দর।
বোঝা যাবে না সিটি গোল্ড কিনা নাকি। আচ্ছা আচ্ছা,
আর এই মালটা চলে কোনো পার্টিতে পুরো পরতে গেলে এই মালটা দেখেন, একটি পার্টি আংটি বলে দেখেন, খুবই সুন্দর।
হুম হুম, খুবই সুন্দর,
হ্যাঁ, এগুলো আল্লাহর রহমতে নিবেন, মানে আপনি দেখবেন যেটা যে এক কথায় শেষ।
ভালো দামে সেল করতে পারবেন, এক কথা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
আবার কিছু পাথরের আংটি আছে আমাদের দোকানটায় ভাই, আল্লাহর রহমতে যে কোনো আইটেম লাগবে আপনার একটা দোকান সাজানোর জন্য সব কিছু পাবেন।
হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে পাথরের আংটি, এগুলো এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা,
এই যে এটা দুইটা করে কালার আছে দেখেন, এগুলো হচ্ছে এই যে দুইটা কালার আছে দেখেন, এই একটা কালার সিলভার একটা গোল্ডেন একটা দেখেন।
দুইটা করে কালার হবে। হ্যাঁ, এই যে সিলভার একটা, গোল্ড একটা।
এগুলো লক করা পাথর, একটা পাথর উনিশ বিশ হবে কিছু হবে না, আমি আছি। হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর আংটিগুলো দেখেন।
এগুলো আছে এক পাথর, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা পিস ভাইয়া, পঁচাশি টাকা পিস।
এগুলো কেমন রেঞ্জ থেকে শুরু হয়েছে ভাই? এগুলো পঁচাশি টাকা পিস। আচ্ছা,
এই যে এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস,
হুম, পঞ্চাশ টাকা পিস।
এক পাথর রুবি পান্না পাথর, খুবই সুন্দর। হ্যাঁ, কালার গ্যারান্টি, এগুলো আপনার যেই কোনো মানে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন আর কি। এই মালগুলো আছে, হ্যাঁ, যেমন এগুলো মুখস্বল কোন যে কোনো জায়গাতে মেলাতে মুখস্বলে সব জায়গাতে এগুলো চলবে।
গ্রাম অঞ্চল মেলা সব জায়গায় চলে এগুলো।
তো এখন সব জায়গাতে মানে ভাইরাল হয়েছে অনলাইনটা, কিন্তু আপনার অনলাইনে চলার কারণে দোকানদার এসে বলে ভাই এই মালটা আসেনি, জুপিং এর মালটা আসেনি, ওটা মানে কিছু কমন মাল, যেমন অনলাইনে যেগুলো চলে এখন চাহিদা মানে ওরকম আর কি।
হুম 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 জি জি,
এখন গ্রাম আর শহর নাই ভাই, এখন মোবাইল দেখে কথা, আমরা আগে এত কিছু বুঝতেন না ভাই, মোবাইল আইসে অনেক কিছু সহজ করে দিছে।
সহজ করে দিছে আসলে।
যে এই যে মোবাইল দেখে এটা ভাই হয়তো এখন ভাই ডেলিভারি চার্জটা লাগে না, কাস্টমার যদি বিশ্বাসের হয়তো আমরা প্রথম হয়তো ভাই স্বাভাবিক আমরা এত কষ্ট করে ভিডিও কলে মাল দেখাই, হয়তো পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, হয়তো ভাই যে সময় আমাদের দুই একবার লেনদেন হয়ে যায় আপনার কাস্টমারের বলি না ভাই অ্যাডভান্সের কথা, মাল সোজা পাঠিয়ে দিই, মাল পছন্দ হয় মাল ইয়া করে।
হুম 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 পাঠায় দেন। আচ্ছা আচ্ছা, জি, ডায়মন্ড কাট পাথরের পঁচাত্তর টাকা।
এই যে মালগুলো দেখেন ডায়মন্ড কাট পাথরের মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা জি। আর এগুলো আছে দেখেন, এগুলো মুক্তা পাথর বলে, হ্যাঁ এগুলো পঁচাত্তর টাকা পিস।
হুম,
হ্যাঁ, এগুলো গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। আর এগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট। হ্যাঁ, এগুলো টাই ব্রেসলেট।
টাই ব্রেসলেট প্রচুর চলে বর্তমানে দেখেন এগুলো।
আমি একটা মাল আপনাদের একটু দেখাই, এগুলো দেখেন, এগুলো মোকাশল, এই যে স্কুলের পাশাপাশি স্কুল মেলাতে যেরকম হয় এগুলা বিক্রি হয়, ভালো বিক্রি হয়। এগুলো দেখেন ভাই কত সুন্দর, দেখার মতন এগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পিস, বেচবেন দেড়শো টাকা, বিক্রি দেড়শো টাকা, সত্তর টাকা পিসের ভিতরে।
উফ, দেখেন কত সুন্দর, একদম নাইস। সত্তর টাকা মাত্র। এখানে যা আছে এগুলো কি সত্তর টাকা থেকে শুরু?
জি, এগুলো সত্তর টাকা।
সত্তর টাকার মধ্যে। হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন আছে ভাই, ডিজাইন এই দেখেন এগুলো ডিজাইন আছে অনেকগুলোই, অনলি সত্তর টাকা, অনেকগুলো ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, অনলি সত্তর টাকা করে আপনারা নিয়ে এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
আর ভাই জুপিং ব্যান্ডের কথা বলছি, জুপিং এর মালগুলো দেখাই, এই যে এগুলো হচ্ছে জুপিং এর টপ।
হ্যাঁ, চুপিং এর টপ, একদম কালার গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো হচ্ছে জুপিং এর টপ, শুধু গ্যারান্টি না, আপনি দুই বছর গ্যারান্টি দিবেন, এক বছর দুই বছর রাফ ইউজের পরে কালার দিলে আমি আসছি।
হ্যাঁ,
এগুলো দেখেন বারোটি বারোটি দুল বলে, হ্যাঁ এগুলো জুপিং এর সব জায়গায় ভাই চক বাজার মাল আছে, সবাই এগুলো নিবেন না, প্যাশনের ওরকম মাল বিক্রি হয়
যাদের শোরুমটা একটু ভালো জায়গায় বা ভালো কোয়ালিটির মাল চায় তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
কোয়ালিটি ফুল। জি, এই যে এগুলো হচ্ছে আপনার জুপিং ব্যান্ডের টপস।
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, আপনি দেখেন এগুলো একটা স্বর্ণের কোয়ালিটি, বুঝে বুঝে না।
একদম স্বর্ণের কোয়ালিটি।
আর আপুরা এগুলা বুঝে, যারা বিক্রি করে এরা বুঝে কোনটা জুপিং কোনটা কি, এগুলা বিক্রি করে জি, কোন ব্র্যান্ডটা কেমন এগুলা বুঝে, মালের কোয়ালিটি দেখলে বোঝা যায়।
কোনটা জুপিং কোনটা কি, হ্যাঁ মালে মাল দেখলেই বোঝা যায় যে কোনটা কোন কোয়ালিটি। এই যে দেখেন,
দেখেন এগুলা যেমন জুপিং এর মালগুলো একশো দশ টাকা জোড়া আছে, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এরকমের ভিতরে।
হুম হুম
হ্যাঁ, এই যে এই বাউটি দুলগুলো দেখাই, এগুলো হচ্ছে আপনার বারোটি, এগুলো হচ্ছে বারোটি দুল।
এই যে দেখেন বাউটি খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ ভাই, তাহলে আসলে ভাই অসাধারণ ভাই, বিক্রি করে ভাই কাস্টমারের যেসব আপনার আমার যেসব কাস্টমারে ভালো রিভিউ দেয় নিজের কাছে ভালো লাগে।
এরকম অসংখ্য ডিজাইন আছে না ভাই এরকম?
আপনি একটা মাল কাস্টমারের পাঠাইছেন, যদি আপনি শোনেন ভাই মালটা ভালো পড়ে না বাকি হিসেবে নিজের কাছে খুবই কষ্ট লাগে, কিছু মানান যায় না ভাই। আর যেসব বলে দেন আসবে না, যেসব বলে ভাই মালটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এইসব ভাই মনটার ভিতরে অন্যরকম শান্তি পাওয়া যায়, বুঝছেন ভাই।
আর কাস্টমারও পরবর্তীতে আসবে না কিন্তু, বা খারাপ হইলে। রাইট,
এরকম তো এই যে এগুলো আছে লকেটের ভিতরে, হ্যাঁ এগুলা লকেটের ভিতরে আছে,
লকেট লকেট লকেট, হ্যাঁ। এগুলো কি, এগুলো কি লকেট ভাই?
এগুলো হচ্ছে লকেট, এগুলো হচ্ছে সিএম এর, হ্যাঁ সিএম ব্র্যান্ডের, যেগুলো হচ্ছে দেখেন।
যা সিএম। আচ্ছা এই দেখেন হচ্ছে লকেট নাকি?
জি, এই হচ্ছে লকেট ভাই, এই চেনটা লাগাচ্ছি দেখেন, আপনি স্বর্ণ না কি বুঝবেন না, দেখেন খুবই আনকমন, এভাবে বিক্রি হয় এই মালগুলো, খুবই রানিং আছে, খুবই সুন্দর।
আর এই হচ্ছে চেইন, চেইন লাগাইছেন নাকি ভাই? অনেক সুন্দর তো ভাই। আচ্ছা খুবই সুন্দর।
দেখেন একটা স্বর্ণের মতন একটা আপনি দেখেন।
এগুলো কেমন প্রাইস ভাই এগুলো?
এগুলো একটু ভাই চেনটাও একটু দামি, চেনটা পরে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ, আর লকেটটা পরে দুইশো সত্তর টাকা পিস। আবার এই দেখেন এটা হচ্ছে ব্যান্ডেড, এগুলো কালার থাকবে। আবার এটা পরে আপনার মাত্র কত জানেন, দুইশো তিরিশ টাকা।
কত? দুইশো তিরিশ টাকা।
এটা হচ্ছে দুইশো সত্তর টাকা, এটা হচ্ছে দুইশো সত্তর আর দুইশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুইশো সত্তর টাকা।
দেখেন এটার থেকে এটা বড়, এটার থেকে এটা বড়, এটা হচ্ছে আপনার সিএম ব্যান্ড, এটা হচ্ছে একটু ভালো ব্যান্ড, আর এটা ওদের কালার থাকবে না তা না, এটা হচ্ছে কালার থাকবে।
আচ্ছা ভালো ব্র্যান্ড, এটাও কালার থাকবে,
এটা হচ্ছে দুইশো তিরিশ, পঞ্চাশ টাকা ডিফারেন্স। হ্যাঁ, এটা মাত্র, এটাও কালার থাকবে। হ্যাঁ, এটা দেখেন ওটার থেকে বড়, এটাও সুন্দর।
কালার থাকবে।
আবার আরো কম দামি লাগবে দেখেন, আমি বলছি ভাই এই যে চকবাজার মাল আরো শেষ নেই, এটারও শেষ নেই, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস। হচ্ছে লকেট কম দামিটা, হ্যাঁ এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এগুলো আছে আপনার দেখেন এডি পাথর একশো বিশ টাকা পিস, এগুলো হচ্ছে একশো বিশ টাকা পিস।
হুম, এইভাবে
এই যে এগুলো আছে সব ডায়মন্ড কাট পাথর, এই যে এগুলো লকেট, এগুলো সব লকেট।
সব ডায়মন্ড কাট এগুলো। হ্যাঁ, মানে লকেটের অভাব নেই, দেখেন ডিজাইন
হ্যাঁ জি, এগুলো লকেটের আপনার, এগুলো হিসাবে যে বারোটি এটা দেখেছি, এটা হচ্ছে অনলাইন ভাইরাল মাল ভাই। এই যে এগুলো হচ্ছে দেখেন, জি এগুলো দেখেন একশো ষাট টাকা জোড়া।
অনলাইনে ভাইরাল। হ্যাঁ বাউটি
এই যে জুপিং এরটা নব্বই টাকা জোড়া, হ্যাঁ নব্বই টাকা জোড়া। এটা হচ্ছে আর এক ভাইরাল ভাই, এগুলো দেখেন জুপিং এরটা, হ্যাঁ দুইশো পঞ্চাশ, সরি দুইশো টাকা, দুইশো টাকা জোড়া। এই যে এগুলো দেখেন ভাই, এগুলো দেখেন, এগুলোর ভিতরে। আর এটা হচ্ছে এই মালটা আমার পুরা কম্বো সেট আছে, যেমন এই যে এই দুলটা, হ্যাঁ এটার সাথে এই যে দুল আছে, লকেট আছে, আংটি আছে, চেন সব কম্বো করে নিতে বিক্রি করতে পারে।
প্রচুর ডিজাইন আছে দেখেন। হুম, লকেট আছে, সম্পূর্ণ ম্যাচিং কম্বো, কম্বো নিতে পারবে।
জি আর জি, আর চুরি তো দিয়ে খাইছি, তারপরে যে আমি আরো একটু মানে টাচ দেওয়া যাইতেছি যে এগুলো হচ্ছে বেঙ্গল চুরি, হ্যাঁ এগুলোর ভিতরে ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে কি ব্যাসলাইট চুরি? হ্যাঁ, বেঙ্গল চুরি।
এই যে উপরে দেখেন, উপরে কিছু মানে সীতাহার, এই যে পূজার কালেকশন, এগুলো হচ্ছে জার্মানি সিলভার। মানে আমাদের দোকানটায় যেমন এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, একশো দুইশো দশ টাকা, দুইশো টাকা এরকম।
এগুলা কেমন দাম ভাই? সিলভার জার্মান সিলভার এগুলো দুশো বিশ টাকা,
এগুলো আছে জয়পুরি তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এগুলোর ভিতরে চোকারগুলো ভাই, এগুলো আমি এখানে এখানে দেখাই চোকারগুলো, এই যে চোকারগুলো দেখেন, এগুলো হচ্ছে ভাই এই যে মানে কাপড় টাপড় বিক্রি করে না অনলাইনে, এগুলো হচ্ছে আপনার ওগুলোর সাথে কম্বো করে বিক্রি হয়, হ্যাঁ এগুলোর সাথে কম্বো করে বিক্রি হয়।
হ্যাঁ, হুম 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 জি, সীতাহার গোল্ডের।
আর এগুলো হচ্ছে সীতাহার, এগুলো হচ্ছে একটা বিয়ে, একটা মেয়েকে সাজানোর জন্য ভাই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা মেয়ে সাজিয়ে লাইতে পারবে।
হ্যাঁ,
দেখবেন জি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা আছে।
বিয়ের সীতাহার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন একটা টিকলি, এক জোড়া কানের দুল, একটা সীতাহার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি পাঁচশো টাকা বিক্রি বিক্রি করেন না, মাত্র এক একটা বিয়ার কাম শেষ।
যথেষ্ট। আচ্ছা আচ্ছা,
এই লকেটগুলো আছে, এই যে এই লকেটগুলো আছে ভাই, এগুলো দেখেন, এগুলো খুবই কালার গ্যারান্টি, খুবই ভাইরাল, খুবই ভাইরাল।
বর্তমানে খুবই চলে, খুবই চলে।
ভাই যেটা না চলবে ওই মাল রাখি না ভাই। এরকম এগুলা দেখেন এডি পাবেন সব রানিং মাল।
আচ্ছা আচ্ছা, একদম রানিং মালগুলাই পাবেন সব সময়।
হ্যাঁ, কারিনা ব্যান্ড, এগুলো ব্যান্ডগুলো একটু দেখেন, এইসব ব্যান্ডগুলো একটু নাম করা ব্যান্ড, এগুলো আছে ব্রেসলেটের ভিতরে। হ্যাঁ, আর এই মালগুলো আছে দেখেন, বাচ্চা কোন বড় কোন সবাই পরে এগুলো বিয়ে শাদীতে মাত্র মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা মাত্র।
জি, সবাই পড়তে পারবে।
আর এই মালগুলা এগুলো সব লকেটের আইটেম ভাই, প্রচুর লকেট আইটেম আছে।
এগুলা কি ভাই সব লকেট? প্রচুর লকেটের ডিজাইন দেখেন ভাই।
এগুলা এগুলা পঁয়ষট্টি থেকে শুরু করে একশো দশ টাকা দামে আছে ভাইয়া।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে? পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, আবার ওই যে উপরে এগুলো আছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। চেনের কালেকশন গুলো দেখেন, হ্যাঁ, এই একটা মাছি চেন, এই যে লকেট গুলো দেখেন, এগুলো হচ্ছে মাছি চেন।
হুম,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে কোয়ালিটি বলেন কোন ধরনের মাল লাগবে, হ্যাঁ, কম দামি দামি সব ধরনের। ষোলো টাকা পিসের, এই যে ষোলো টাকা পিসের আছে, ষোলো টাকা পিস, তিরিশ টাকা পিস, এই যে পঞ্চাশ টাকা পিসের কদম চেন পঞ্চাশ টাকা পিস।
মাত্র ষোলো টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
এটা আছে সুতা দড়ি চেন নব্বই টাকা পিস।
এক কথায় এখানে অসংখ্য কোয়ালিটির কিন্তু চেনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর ভাই এই যে এটা আছে মাছ কাটা, এটা হচ্ছে মাছ কাটা চেন। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর দেখেন, একটু এই মালগুলো দেখেন কতটা ভালো লাগে ভাই।
মাছ কাটা চেন, হ্যাঁ,
এগুলো আসলে মানে এক কথায় শেষ ভাই, মালের এত আতায় মন জুড়ে যায় দেখলে, কোয়ালিটি মালগুলো দেখলে ভালো লাগে অন্যরকম ভাই।
প্রচুর আইটেম কিন্তু। জি,
আর এটা হচ্ছে ফেলেন চেন। হ্যাঁ, এগুলো দেখেন খুবই সুন্দর।
প্লেন চেন, হ্যাঁ, খুবই সুন্দর আইটেম দেখেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বল চেন ভাই।
এটা হচ্ছে বল চেন, দেখাইলে কিন্তু অনেক সময় লাগবে, প্রচুর আইটেম আছে কিন্তু
দেখেন ভাই, আমি দেখাইলে ভাই এরকম অনেক সারাদিনও শেষ করতে পারবো না। দেখেন ভাই, আমাদের কাছে ভাই ফোন দিয়ে বলেন কোন আইটেমটা লাগবে, আমরা ওই আইটেমটা দেখাবো। সুন্দর করে রিল্যাক্সে ভিডিও কল দিবেন, খুব সুন্দর করে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কি নিয়ে আইছি ভাই, এখন তো একটু আগে তো স্বর্ণ দেখাইছি, এগুলো সব আকর্ষণীয় মাল, এই সব ডায়মন্ড কাট ভাই, এই দেখেন সব আগুন আগুন, এগুলো সব আগুন নিয়ে আইছি ভাই।
ভাই, সব আকর্ষণীয় মাল ভাই। যারা ডায়মন্ড কাট নিতে চায়
এগুলো ডায়মন্ড কাট, হ্যাঁ সব নতুন ভাই, কোনো পুরান বলতে কোনো শব্দই নাই।
ভাই, সব নতুন ডিজাইন। হ্যাঁ জি,
এগুলা দেখেন ভাই, এগুলা দেখেন রেট ভাই একেবারে পানির দাম ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো এরকম।
একদম পানির দামে
দেখেন সব ডায়মন্ড কাট ভাই, এগুলো দেখেন সব ভাই।
ভাই। কালার কুলার যাবে কেন আবার?
কালার দিলে আমি আছি, কোনো কালার জানা দুই নম্বরই কত পাইবেন না, দুই নম্বরই মালও পাইবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই দেখেন ভাই কত সুন্দর। আপনি দেখেন ভাই, যদি একটা পাথর দেখেন কোনো নাই, কোনো উনিশ বিশ পাবেন না।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন।
জি, এই স্ক্রিনশট দেন, দেখেন আমাদের ওই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সব ধরনের কালেকশনগুলো পাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
একটু বলে দেখেন বিয়ার সেট তিনশো পঞ্চাশ টাকা দিয়েছে, আবার এগুলো যে বৌভাতে বিয়েতে যে কোনো অনুষ্ঠানে পরে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো এরকমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শুধু ভিডিও কল দিয়ে দেখেন, দোকানটা একটু ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দোকানটা আসেন, মাসুদ এন্টারপ্রাইজে আসেন, সব আগুন আগুন মাল দেখবেন। হ্যাঁ, কি আইটেমগুলো আছে দেখেন, এগুলো আছে দেখেন ভাই, এগুলো হচ্ছে এই যে কণ্ঠহার।
কি আইটেম আছে দেখেন, এই যে একদম নতুন নতুন ডিজাইন কালেকশন দেখেন।
হ্যাঁ, এগুলোকে কণ্ঠের সাথে মিলিয়ে পড়বে ভাই।
কণ্ঠ, হ্যাঁ,
আপনারা আপনি চিনবেন না ভাই, যে পরবেন না নিজের মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে।
কানের দুল সহ, টিকলি সহ, ভালো লাগে কাজ করবে যে কি পড়লাম নাকি।
দেখেন এই একটা ডিজাইন আছে, জি এগুলো দেখেন, এই একটা কালেকশন আছে, তারপরে এই একটা কালেকশন একটু দেখেন ভাই। এগুলো আমি শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি, একজনের বারোটা বিশটা চব্বিশটা লাগবে, শুধু ভিডিও কলে দেখবেন। হ্যাঁ, মালটা পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ডিজাইন আছে, ডিজাইন আছে, কালেকশন আছে, কিন্তু প্রচুর ডিজাইন আছে নাকি।
জি, এই যে ডিজাইনগুলো এগুলো দেখেন, ডায়মন্ড কাটের আরো ডিজাইন আছে, আপনারা শুধু একটু ভিডিও কলে দেখবেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ, আর দোকানের নাম্বার হচ্ছে এগারো নাম্বার দোকান।
এগারো নাম্বার দোকান।
জি, আর আমাদের বাইসে যদি নাও বুঝেন আমরা তো আছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে চকবাজার যেই কোনো জায়গাতে আসবেন, আইসা ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আপনারা অবশ্যই চলে আসবেন মাসুদ এন্টারপ্রাইজে, নাকি ভাই?
আর একটা কথা একটা কথা আমাদের ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
দেখার সুযোগ করে দেন যাতে করে সবাই ব্যবসা করে বা নতুন উদ্যোক্তা তৈরি হয়।
জি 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 এটাই।
ওকে, তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাইতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।